গুইসাপ খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান বলবো তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদা রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু 存在。And die. এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ করে শুয়ে শুয়ে বা সকাল সন্ধ্যার দোয়াবাজির করা যাবে কিনা শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পরে আহমেদ দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোন কথা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চাইছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল সদ্যার দোয়বাজিকির করা যাবে কিনা করা যাবে বল আল্লাহ আল্লাহ স্পষ্ট করে বলেছেন যারা দাঁড়িয়ে বসে শুয়ে করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা শরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অতএটি জাইজ হবে ইন শাহ আল্লাহ হবে ইমনিল্লা সে কোথাও নিষেধ নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লাহ বলবো নাকি আমি বলবো ভাই এ নিয়ে দুই রকম ব্যাখ্যাই আছে নবী সাল্লা সাল্লাম সাম্মিল্লা এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সাম্মিল্লাহ আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিস্ফোরণের পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআলা হবীদুলিল্লাহ তবে শুধু বিসমিল্লা বললেই আপনার এই বিসমিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুর আ পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা আলাকাল হামদ এরকমও আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর آه كثرة المباني تدل على كثرة المعاني إيه আপনি রব্বানা ওয়ালাকাল হাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কাল হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো রিমাইন্ডুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সোহান বলা সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহান বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়াই দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহান বলতে যে পরিমাণ সময় করার আগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজা যাবেন যাই হোক এরপরে প্রশ্নে চলে যাচ্ছি এমডি ডি শফিক আপনি জানতে চেয়েছেন তাজবিদানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা একরাম বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তসবি গনার ফজিলত বা গুরুত্বারোপ এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো দানা তো এই হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বেধা বলে থাকে আমরা এটাকে বেধাতে এই জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তসবির দানা ব্যবহার করাকে আমরা বেদা বলতে পারি না বরং তসবি দানা বেধাৎ ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তম হবে সর্বাবস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোন কোন সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবির গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বলবো না তবে হ্যাঁ ব্যবহারকে আলাদা একটা বা বা সব হবে বা বা গোনা উত্তম গণনা করা নিয়ম যদি কেউ মনে করে তাহলে সেটি পেদাত হতে পারে এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা এ বিষয় নিয়ে ওলামাদের মত মতপার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ সুমাত আলাহ কোরআন কালিমের মধ্যে বলেছেন ওমা আন্তা বিমুসমি আইম মানফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনানোর ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো কোরআন হাদিসের সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্মহাচ্য পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ ইদিনিল্লাহ এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলোও করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করটি করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিয়ে দ্বারা যারা যায়ু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দেবেন না আল্লাহ স্মাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহ তালা তাকে তত বেশি দিবেন এটি হলো আল্লাহ স্মুতাল্লাহ সুন্না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহ স্মুমাতাল্লার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকাতিবেন ই শাহ আল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলার হেমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আইয়ুস আইয়ুব সাতাহু ফিরেস কেহি আউয়ুস সালাহু ফি আসার হি ফালিয়া সাল যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলেন ইনশাল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ ফাজদুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জাস্থানে লজ্জাস্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেক মতে মতোই মান্নফার জাফলিয়ত ওয়াজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়ালছা সরাসরি হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেক লামাহ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের দৃষ্টিতে অবশ্যই আপনাকে উজু করতে হবে পুনরায় তো আমাদের সুলামাহ ক্রাম বা ওলামাই আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার উজু ভঙ্গ হবে না শেখ অন্তর আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির রুকু সিজদায় তাকবীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ ইমামের পিছনে মুক্তাদির রুকু এবং সিজদায় তাকবীর পাঠ করা জরুরি তবে তাকবীর পাঠ করা এটাকে ওলামায় ক্রাম সৌদি আরব উলাম ক্রাম সমুদ্রপ্রাচ্যের অনেক ওলামায় ক্রাম ওয়াজিব বললাম আমাদের সে উলামক্রামটাকে সুন্হা বলেন যা অনেকে যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তসবিহা রুকুত তসবি এবং সেজদা তসবি কাফি আপনি জানতে চাইছেন গুইসাব খাওয়া কি হালাল গুইসাব খাওয়া হাদিসের ভাষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভাষা এটা জায়েজ আছে অনেক উলামায়ে کرامের মতে তবে আমাদের উলামায়ে کرام এটাকে মাকরুহ বলেন হারাম কেউই বলেন না বিভিন্ন হাদিস দ্বারা গুইসাব খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায় কারণ যদি রুচিতি কুলায় ভালো লাগে তিনি খেতে পারেন এরপর নিউ কাটার এআইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলাম শরীয়ত কোনো নির্দেশনা দেয় না ইসলাম শরীয়া বলে কোন কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো ভাদ্য বাধকতা শরীয়তে নাই.